জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, মানুষ মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমান মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এক দেশ আরেক দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নতুন নয়, এটা পুরান ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? ঠিক। যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এমন হতে পারে মাহফিলটা কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, পারে কি পারে না? গত বছর আমার আব্বা অসুস্থ ছিল, গত বছর 4 তারিখে, মার্চের 4 তারিখে এই মাহফিলটা মনে হয় গতবার মার্চের 4 তারিখে হয়েছিল। আমি 4 তারিখে আমি দিনের বেলা এক জায়গায় মাহফিল কইরা বাড়িতে আসতেছিলাম। হঠাৎ করে সুলতানপুর থেকে আমি বাড়িতে গেলাম, আব্বাকে একটু দেখে আসছি, দেখার পরে দেখা মাহফিলে আসছি। পরের দিন আব্বা আবার এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। একটি বছর হয়ে গেল। যুবক যুবক যুবক, হাসি নয়, তাহেরি হাসির খোরাক দেয় না। তাহেরি মাঝে মাঝে ঘটনা বলে, তাহেরি মাঝে মাঝে চেতনার কথা বলে, তাহেরি মাঝে মাঝে সোহবতের কথা বলে, তাহেরি মাঝে মাঝে খেদমতের কথা বলে। যুবক, একদিক দিয়ে আমাকে বিশ্লেষণ করো না, যার জীবনটা 19 বছর ধরে বয়ান করি, কিন্তু বয়ানের ভিতরে আপনাদের কাছে আমি চারটা জিনিস সব সময় চেয়েছি। একটা হলো আল্লাহর ইবাদত, আরেকটা হলো নবীর মহব্বত, আর একটা হলো আউলিয়া কেরামের সোহবত, আর একটা হলো মা বাবার খেদমত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, ভয় পেও না, একমাত্র আল্লাহকে ভয় করো।